আব্বু, তোমাকে কি মাদ্রাসায় তোমার আলিফ বাতা সম্পূর্ণ শিখাইছে?
জি।
তুমি বলতে পারবা?
জি।
বলো তো আব্বু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল র জ ফা কফ লাম মিম নুন ওয়াও হামজা ইয়া
বাহ বাহ, সুন্দর হয়েছে।
ইয়া।
তোমার মাদ্রাসায় তো তোমাকে ভালোভাবে পড়ায়, তাই না?
হুম।
তোমার টিচাররা খুব ভালো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি নামাজ পড়া এবং গজল সম্পূর্ণ শিখবা, পরে পরে কিন্তু আমি তোমাকে আবার ধরবো।
আচ্ছা।
ঠিক আছে।